সারাদিন অনেক কাজকর্মের পর দুপুরবেলা বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে তার পাশে একটু শুয়েছি। ঠিক তার পাঁচ মিনিট পর যখন চোখটা সবেমাত্র ঘুমে জড়িয়ে এসেছে, সেই সময় চিৎকার শুনতে পেলাম। আমার শাশুড়ি চিৎকার করে বলছে, কাজের নাম অষ্টরম্ভা, শুধু শুয়ে ঘুমাতে পারলে বাঁচে। কথাটা আমার কানে এলো। ধড়ফড় করে উঠে বসলাম। সঙ্গে সঙ্গে দরজাটা খুলে গিয়ে বললাম, মা কি হয়েছে, আমাকে কিছু বলছেন? মা বলল, না না, তুমি তো মহারানী, তোমাকে কিছু বলতে পারি? পাড়ার লোককে বলছি। আমি তখন খুব আশ্চর্য হয়ে গেলাম। আমি বললাম, কি হয়েছে মা, কিছু তো বুঝতে পারছি না। আমি তো এই মাত্র ছেলেকে ঘুম পাড়িয়ে তার পাশে গিয়ে শুয়েছি, পাঁচ মিনিটও ভালো করে হয়নি। আমার শাশুড়ি বলল, হ্যাঁ হ্যাঁ, তুমি তো সবেমাত্রই শোও, যখনই শোও। আমার শাশুড়ির কথা শুনে মনে মনে সত্যি প্রচণ্ড রাগ হলো। আমি বললাম, আমি সবেমাত্র শুলাম না তো কখন শুলাম? আপনার সামনে থেকে তো সবে ঢুকলাম ঘরে, ছেলেটা কাঁদছিল বলে তাকে নিয়ে। আমার শাশুড়ি বলল, তোমাকে বললাম না যে শ্বশুরের ভাতটা বেড়ে দাও? আমি তখন বুঝতে পারলাম আমার শাশুড়ির এত রাগ কেন হলো। আমি বললাম, আমি ছেলেকে ঘুম পাড়িয়ে তার পাশে একটুখানি শুয়েছি। আমাকে যখন ভাত বেড়ে দিতে বললেন তখন আমি তো বললাম যে মা, ছেলেটা খুব কাঁদছে, ওকে ঘুম পাড়াতে হবে, আজকে আপনি একটু দিন। আপনি তো শুনতে পেয়েছেন, আপনি যদি না শুনতে পেতেন তাহলে একটা কথা ছিল। প্রতিদিন আমাকেই ভাত বেড়ে দিতে হবে, আপনি তো দোলাতে বসেই আছেন, তাহলে তো আপনি পারতেন আমার ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিতে, আমি ভাত বেড়ে দিতাম। আপনি সেটাও পারবেন না, অথচ বাবার ভাতটুকুও বেড়ে দিতে পারবেন না, সবকিছু আমাকেই করতে হবে, তাহলে তো মুশকিল। আমার শাশুড়ি মা বলল, তুমি যাও তো বাপু, তোমার ওই চ্যাটাং চ্যাটাং কথা আমার ভালো লাগে না। আমি আর কথা বাড়ালাম না, ভাতটা বেড়ে দিয়ে আবার ঘরে চলে এলাম। এদিকে আমার শ্বশুর স্নান করে এসে যখন দেখলো তার ভাতটা বাড়া রয়েছে টেবিলে চাপা দেওয়া, তিনি তখন আমার শাশুড়ি মাকে বলতে লাগলেন, কি গো, কুকুরের জন্য ভাত বেড়েছো নাকি? এরকমভাবে ভাত ফেলে রেখে দিয়েছো, আমি আসলে ভাত বাড়া যাবে না? আমার শ্বশুর শাশুড়ির দিকে তাকিয়ে বললে কি হবে, কথাটা যে আমাকে বলেছে সেটা আমি খুব ভালো করেই জানি। এত বছর ধরে তাদের সঙ্গে সংসার করছি তো, কে কাকে কখন কি বলে, কাকে উদ্দেশ্য করে বলে, সেগুলো আমার সব মুখস্থ হয়ে গেছে। আমার শাশুড়ি মা শ্বশুর মশাইয়ের কথার উত্তরে বলল, ওই ভাতটুকু যে বেড়ে দিয়েছে সেটাই অনেক, নাও দুদিন পরে এইটুকুও পাবে কি তার ঠিক নেই। আমি তখন ঘরের মধ্যে থেকে একটা কথাই ভাবতে লাগলাম যে মানুষ দুটো কি ধাতু দিয়ে তৈরি।
সারাদিন এত খাটাখাটুনির পর দুপুরবেলা ছেলেটাকে নিয়ে যখন একটু ঘুম পাড়াই আর তার পাশে শুয়ে একটু ঘুমাই, তখনও আমার ছাড় নেই। আমি সারাদিন কাজের চাপে ঘুমাতে পারি না, ঘুমানোর সময় হয় না। আর আমার শাশুড়ি মায়ের এত সময় যে ঘুমিয়ে ঘুমিয়ে তার আর ঘুমোতে ইচ্ছে হয় না। তাই এই দুপুরবেলাটা সে দোলাতে বসেই দোলা খায়, কখনো কখনো টিভির ঘরে গিয়ে টিভি দেখতে থাকে। না আমার কাজে একটু সাহায্য করে, না আমাকে একটু ঘুমোতে দেয়, না আমার ছেলেটাকে একটু ধরে। শ্বশুর আর শাশুড়ির এই কথোপকথন আমার আর সহ্য হলো না। আজকেই মনে মনে স্থির করে নিলাম, আমার স্বামী বাড়ি এলে তাকে আমি বলবো, যদি প্রতিদিনের এই কর্মকাণ্ড চলতে থাকে তাহলে আমি শেষ হয়ে যাব। তার যদি একটা সুরাহা কিছু করতে পারে তাহলে খুবই ভালো, আর যদি না পারে তাহলে এই সংসারে থাকার মতো ইচ্ছে বা রুচি কোনোটাই নেই আমার। সারাদিন সংসারে খাটাখাটুনির পর যদি একটু দিনের শেষে না নিজে বিশ্রাম নিতে পারি, সেই অধিকারটুকু যদি আমার না থাকে, তাহলে তো আমি বাঁচতেই পারবো না। দুদিন পরে ছেলে যখন বড় হবে, তার স্কুল শুরু হবে, তার পড়াশোনা শুরু হবে, তখন আরও চাপ বাড়বে। তাহলে সংসারের কাজ যদি আমি সারাদিন ধরে করতে থাকি, একটুও না শোয়ার সময় পাই, একটুও না বিশ্রাম করার সময় পাই, তাহলে তখন তো আরোই পাবো না। তাহলে এমন সংসারে থেকে আমার লাভটা কি, যে সংসারে থাকলে কারোর সাহায্য পাবো না এতটুকুও? তখনও আমার শ্বশুরের কথা আমার কানে আসছে। আমার শ্বশুর বলছে, দরকার নেই, এরকমভাবে ভাত আমার বেড়ে রাখবে না, কারো যদি সময় না থাকে ভাত বেড়ে দেওয়ার, দিতে হবে না, আমি আমার ভাত বেড়ে নেব। বলেই দেখি কেমন একটা রাগ দেখাচ্ছে। আমি আর না থাকতে পেরে বাইরে বেরিয়ে বললাম, বাবা আপনার ভাতটা খুব যত্ন করে বেড়ে টেবিলে আমি চাপা দিয়ে রেখেছি, আপনার ভাতটা আমি কুকুরের মতো ফেলে রাখিনি। সারাদিন কষ্ট করার পর আমারও একটু বিশ্রাম নিতে ইচ্ছে হয়। তাহলে যখন আমি ভোর পাঁচটা থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে টিফিন করি, তারপর দুপুরের জন্য রান্না করি, তারপর যখন সব খাওয়া দাওয়া সেরে একটু শোয়ার সময় হয়, তখনও আমি একটু ঘরের মধ্যে ঢুকে বিশ্রাম নিতে পারবো না? আপনারা কি চান? আপনারা যখন যেটা বলবেন তক্ষুনি সেটা আমাকে করে দিতে হবে। সবে পাঁচ মিনিট হলো গিয়ে শুয়েছি ছেলেটাকে ঘুম পাড়িয়ে, তখনই মা এমন এমন কথা বলতে শুরু করলো, আপনার ভাতটা আমি বেড়ে দিইনি বলে। আপনারা বলতে চাইছেন যে আমার বিশ্রাম নেওয়ার কোনো প্রয়োজন নেই? প্রতিদিন আপনার ভাত কে বেড়ে দেয় বাবা? আমি তো দিই, মা তো দেয় না, মা তো দোলাতেই বসে থাকে, নইলে টিভি দেখে। তাহলে একদিন কি মা ভাত বেড়ে দিতে পারে না আপনার?
আমার শ্বশুরমশাই আমাকে বলল, তুমি এই বাড়ির বউ, সব কাজ তোমাকেই করতে হবে। শাশুড়ি বসে আছে কি টিভি দেখছে সেসব তো তোমার দেখার দরকার নেই। আমি আমার শ্বশুরের কথা শুনে অবাক যে হয়েছি তা বলবো না, কারণ এদের চরিত্রটা এরকমই প্রথম থেকে দেখে আসছি। তবে আমি আর না থাকতে পেরে আমার শ্বশুরকে একটা কথা বললাম, তার মানে বাড়ির বউদের উপরে এতটাই প্রেশার দেওয়া হবে, তাহলে আমাকেই যখন এত চাপ নিতে হবে, কেউ যখন আমাকে সাহায্য করবে না, তাহলে একসঙ্গে থেকে কোনো লাভ নেই। আপনার ছেলে আসুক, আমি তাকে বলবো আমি পারছি না আর, এত চাপ নিতে আমি পারছি না, আমি আপনাদের থেকে দূরে থাকবো, আপনাদের সঙ্গে আমি থাকতে চাই না আর। তখন আমার কাজও কম হবে, নিজের মতো থাকবো, নিজের সংসারে নিজে যতটুকু কাজ করব ততটুকুই হবে, আমার ঘাড়ে কেউ চাপ দেবে না, আমি নিজে বিশ্রামও নিতে পারবো যখন খুশি, আবার সংসারে কাজকর্মও করে নিতে পারবো যখন খুশি। এত চাপ আমি নিতে পারছি না। আর তখনই দেখব মা কেমন দোলায় বসে বসে শুধু সারাদিন নাড়া খেতে পারে আর সারাদিন টিভি দেখতে পারে, তখন এই সংসারে কাজকর্ম কি করে হয় দেখব। আর আপনার ভাত আপনি চান করে এলে তবে বেড়ে দেবে, সেটাও হয় কি না দেখব। সেই ভোর থেকে খাটাখাটুনি করার পরও সারাদিনও বিশ্রাম নিতে পারবো না, আমার ছেলেটাকেও কেউ দেখবে না, কাঁদলে সেই আমাকেই ছুটে আসতে হবে কাজ ফেলে, আবার তাকে ঘুম পাড়িয়ে বা খাইয়ে আবারও আমাকে সেই কাজটা সম্পূর্ণ করতে হবে। এ তো সংসারে একা থাকলে যেরকম হয় সেরকমই হচ্ছে। তাহলে এখন থেকে আমি একাই থাকবো সংসারে, আপনারা আপনাদের বাড়িতে থাকুন, আমি আর সহ্য করতে পারছি না। এই কথাগুলো শোনার পর আমার শ্বশুর শাশুড়ি দুজনেই কেমন জানি একটা ভয় পেয়ে গেল। আমার শ্বশুর বলল, না না বৌমা, তোমাকে তো আমি বলিনি, তোমার শাশুড়ি মাকেই তো বলছি। দোলায় বসে আছে সারাদিন, আমি চান করে এসেছি দেখতে পাচ্ছে না, আধ ঘন্টা আগে থেকে ভাত বেড়ে রেখে দিয়েছে, সেটা তো তোমার শাশুড়ি মাকেই বলছি আমি, তোমাকে আমি বলিনি বৌমা। ঠিকই তো, ভোরবেলা থেকে তুমি কাজকর্ম করছো, তোমার তো একটু বিশ্রাম নেওয়ার দরকার আছে। বলে আমার শাশুড়ি মায়ের উপর দেখি অনেক কিছু বলতে লাগলো আমার শ্বশুরমশাই। আর আমার শাশুড়ি মা দোলা থেকে তড়িঘড়ি করে উঠে পড়লো। উঠে আমার কাছে এসে বলছে, বৌমা তুমি এ কি বলছো, আমরা সবাই একসঙ্গে আছি, কত ভালো আছি, তুমি চলে গেলে তাহলে কি হবে বলো তো আমাদের? এরকম করো না বৌমা, এখন থেকে আমি তোমার সমস্ত কাজে সাহায্য করব। নাতিকেও আমি দেখব, তো খাওয়ানো দাওয়ানো সবকিছু আমি না হয় মাঝে মাঝে করে দেবো খন। তারপর ভোর থেকে তোমাকে এত কাজ আর করতে হবে না, আমি কিছু কিছু করে নেবো খন, কিন্তু চলে যাওয়ার কথা বলো না বৌমা।
আমি বললাম, কেন? আমি চলে গেলে আপনার সমস্ত কাজগুলো একা একা করতে হবে বলে। হয় এই বাড়িতে কাজের লোক রাখা হবে, নইলে আমি এই বাড়ি থেকে চলে যাব। আমার শাশুড়ি মা আমার গায়ে মাথায় হাত বুলিয়ে বলল, বৌমা তুমি এরকম রেগে যেও না বৌমা, কখনো আর এরকমটা হবে না। যাও যাও যাও, তুমি ঘুমিয়ে নাও, তুমি যতক্ষণ পারো একটু ঘুমিয়ে নাও, আর কিচ্ছু বলবো না। তুমি প্রতিদিন দুপুরবেলা তোমার মতো খাওয়া দাওয়া করে তুমি শুয়ে পড়বে ছেলেকে নিয়ে। আর খোকাকে বলো না, এক্ষুনি খোকা আবার এই বাড়ি ছেড়ে যদি চলে যায়, আমাদের দুই বুড়ো বুড়িকে কে দেখবে বৌমা, এরকমটা করো না। আমার শাশুড়ির এই কথা শুনে তখন আমি বুঝতে পারলাম যে ঠিকঠাক জায়গায় আমি ঘাটা দিয়েছি, কারণ আর নেওয়া যাচ্ছে না। এত কষ্ট করে মানুষ টিকে থাকতে পারে না। সমস্ত দায় দায়িত্ব নিতে রাজি আছি, কিন্তু একটা মিনিমাম সাহায্যের প্রয়োজন লাগে সংসারের মানুষদের। সেটুকুও যদি একটা বাড়ির বউ না পায়, সমস্ত চাপ যদি এসে তার ঘাড়ে পড়ে, শারীরিক কসরত করতে হয় এত দিনের পর দিন, তারপরও যদি একটু বিশ্রাম না নিতে পারে, তাহলে তো খুব সমস্যা। বাড়ির সবাইকে বুঝতে হবে, বাড়িতে যে মেয়েটাকে বউ করে এনেছে তারও শরীর বলে একটা জিনিস আছে, তারও বিশ্রাম নেওয়ার প্রয়োজন আছে। সবাই মিলে যদি সংসারে কাজ করা যায় তাহলে সব কিছু সহজে হয়ে যায়। কলমে ও কণ্ঠে সোমা।